কি কালকে দিয়ে যাবেন মানে? বাকি মানেই ফাঁকি। এমন বলে কত লোক গেল আর আসলো না, আর আপনি দিয়ে যাবেন। তোকে ছাড়া যাবো না, তোরে ছাড়া যাবো না। এই টুলটি দেখছস, টুলটি তুই বাস কর, তারপর কান ধরে উঠবস করবি।
ভাই আমি অনেক ভালো ফ্যামিলির মাইয়া, আমার কাছে টাকা নাই, কিল্লে কাছে খাইতে আইলাম।
এখন কান ধর, কান ধর, 10 বার উঠবস করবি, কান ধর।
ভাই কান ধরেন না, আমার একটা প্রেস্টিজ আছে, কালকে দিয়া দিমু সত্যি।
তোর টাকা দেওয়া লাগবে না, তুই কান ধরে উঠবস কর। আর জীবন যেন এরকম বাটপারি না করতে পারস, ফ্রিতে না খাইতে পারস। কান ধরে উঠবস কর, 10 বার করবি, 10 বার, 10 বার। ধর ধর ধর, কান ধর, তাড়াতাড়ি ধর।
আশেপাশে দেখে লই কোনো এক্স টেক্স আছে নি। আল্লাহ তাড়াতাড়ি কান ধরে বাকি শালার বেটা কান ধরাইতেছে।
হইছে, আর কান ধরা লাগবো না, মাইয়া মানুষ দেখে ছাইড়ে দিলাম, না হলে 100 বার ধরাইতাম, 100 বার। এই সোজা পথ দেখছস, এই সোজা পথ হাইটে দিবি, পিছা তাকাবি না, যা।
শয়তান বেটা কইছি টাকা দিয়া দিব, তাও কান ধরাইছে।
আর জীবনে বাইচে থাকতে এই কুদ্দুসের দোকানে আসবে না ফ্রি খাইতে, যা।
দৌড় দেই দৌড় দেই।